কি অবস্থা সবার? আজকে তোমাদের এমন একটা চায়ের সন্ধান দেব যেখানে প্রতিদিন 400 থেকে 500 কাপ চা বিক্রি করা হয়, খেজুরের গুড়ের চা। ট্রাস্ট মি, চাটা খেতে এত বেশি মজা।
আমার তো চা বানা ঢাকা লিয়ে যা।
তাই?
হ্যাঁ, ঢাকা লিয়ে যা, ঢাকা।
হ্যাঁ। কাকা প্রতিদিন কত কাপ চা বিক্রি করেন?
আরে 400-500 তো
হাই হাই, 400-500 খাইছে, মাশাল্লাহ।
হ্যাঁ,
কাকা কয়টা পর্যন্ত দোকান খোলা থাকে আপনার?
দোকান খোলাতে এমনি চা কেটলি চুলার উপরে একটা মতো থাকে।
একটা।
পরে গুছাইতে 2টা বাজার
ও, আর আর খোলেন কয়টায়?
খুলি 9টার পরে 10টার আগে।
সকাল না? তো কাকা হচ্ছে প্রতিদিন 400 কাপ চা বিক্রি করে। হ্যাঁ, এটা এটা হচ্ছে গুড়, খেজুরের গুড় না?
হ্যাঁ, খেজুরের গুড়। পাড়া গুড় কিনি পরে পাড়া পুতা দিয়ে সেই পরে লেস
ও,
আপনি এই গুড় কিনতে পাওয়া যায় কিন্তু এরকমটা, বুঝছেন?
নাই। হ্যাঁ
পাটালি, পাটা যেটা ওইটা কিনেন, পরে ওটা ভাঙেন।
হ্যাঁ, পাটা, হ্যাঁ হ্যাঁ, পরে বাইঙ্গা পাড়া পোতা দিয়ে সেই পরে নিয়ে আসে।
ও, আমি এই গুড়ের যেটা ঘ্রাণ, আমি তো পাগল হয়ে গেছি এই ঘ্রাণে।
আপনি এবার না শীতে গুড় বেশি করে কিনবেন।
না, হ্যাঁ, আমি অর্ডার।
আপনি এই গুড়ে চাই বিক্রি করেন না সব সময়?
হ্যাঁ, ঘুরে চা আর পুরা রুটি।
পোড়া রুটি? ও, পোড়া রুটি তো পাইলাম না গা।
ওই যে কাকা আপনারা তো বলেন, ওই যে পরে 200-300 পুরা রুটি আছে।
200-300।
হ্যাঁ
তো পোড়া রুটি কেমন সেল হয়? এরকমই 200-300?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
200-300 পোড়া রুটি, মাথা নষ্ট, মাশাল্লাহ।
হ্যাঁ।
কাকা এই জায়গার লোকেশনটা একটু বলতেন যদি, এই জায়গাটার নাম কি?
এটা এই গ্রামের নাম হচ্ছে চাপুলিয়া, চার রাস্তা মোড়।
আচ্ছা, চাপুলিয়া চার রাস্তার মোড়।
হ্যাঁ, কিংবা মহলঘাটের মোড়ও বলে।
আচ্ছা আচ্ছা। চাটা তো কাকার এই চাটা কেমন লাগে?
জি জি জি, খুব টেস্ট।
খুব টেস্ট না? মানে দিনে কয়বার আসেন এখানে?
যাওয়ার কালে যখন অফিস যাই, যাওয়ার কালে একবার খাইয়া যায়, আবার আওয়ার কালেও খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া ওনার চা কেমন লাগে আপনার কাছে?
Heavy taste.
Heavy taste. কত বছর ধরে আপনি এখানে আছেন আর দিনে কয়বার চা খান ওনার এই চাটা কতবার খেতে আসেন?
আমি আছি এই জায়গায় 1.5 বছর যাবত।
আচ্ছা
আমি কাকার কাছ থেকে প্রায় 7-8 মাস, তার বেশি হবো আর কি, 1 বছরের মতো হবো। আসি এই রাস্তা দিয়ে অফিস থেকে যাওয়ার পথে আমি প্রতিদিন, আমি তো সকালবেলা যাই তখন কাকা থাকে না, কিন্তু যাওয়ার পথে আমি প্রতিদিন এই জায়গায় ব্রেক দিয়ে চা খেয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই এক মিনিট খালি দুইটা
তারপরে বাসায় যাই।
ওনার চাটা না খেলে মনে হয় যেন কি যেন
চা খালি
না মানে কি একটা
এটা মিস করছেন আজকে সারাদিনে।
মানে রং চাটা বানাবো বলে সেই
অপূর্ণতা থেকে যায়,
আচ্ছা আচ্ছা
চাটা করে দেবো।
হয়তো বা কোনোদিন যদি
আচ্ছা আচ্ছা।
কয়টা চা?
না আসতে পারি তাহলে বাসায় যায় আবার আসি।
এই চাটা নেই।
এই চায়েরটা নেই।
আল্লাহ। কাকা আপনার এইখানে মানে আপনার কাস্টমার কারা কারা?
আমার কাস্টমার বহুত, কোনাবাড়ি কাস্টমার সবচেয়ে বেশি।
কোন আবার থেকে? ওই যে ভাইয়া বলো ঢাকা, ঢাকা থেকেও আসে লোক।
হ্যাঁ, ঢাকাতে মিরপুরতে আসে বহুত লোক আসে।
আরে বিসমিল্লাহ।
আরে মজা তো। লাকড়ি দিয়ে হচ্ছে চাটা জাল দিতেছে, আর খেজুরের গুড়ের একদমই স্মেলটা এতটা স্ট্রং, মানে খুবই ভালো লাগতেছে। আহ, অসাম সিটিং প্লেস। এই যে সন্ধ্যা হইলে এই জায়গাটা একদম সম্পূর্ণ ভরে যায়। আর পাশাপাশি এছাড়াও কিন্তু এই যে ভিতরেও কিন্তু এই যে বিশাল বড় করে বসার জায়গা করছে উনি, এই যে এইখানেও এই যে।